হাইকোর্টে শুনানি চলাকালীন প্রচণ্ড রেগে গেলেন হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি স্যার রাজাশেখর মান্থা। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তৃণমূলের একাধিক দুর্নীতি, একাধিক স্বজন পোষণ কিংবা জোর জুলুম সকলেরই জানা, কিন্তু এবার যেটা ঘটেছে সেটা একদমই অন্যরকম। জমির মিউটেশনের জন্য বিপুল টাকা চাওয়ার অভিযোগ উঠল খড়দা পুরসভার প্রাক্তন চেয়ারম্যানের বিরুদ্ধে। টাকার অঙ্ক শুনে বিস্ময় প্রকাশ করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি স্যার রাজাশেখর মান্থা। উপযুক্ত তদন্ত করে পদক্ষেপের নির্দেশও দেওয়া হয়েছে। অভিযোগ, খড়দা পুরসভার প্রাক্তন চেয়ারম্যান জমির মিউটেশন বাবদ একটি সংস্থার কাছ থেকে 2 কোটি 19 লক্ষ টাকা দাবি করেছিলেন। সেই মর্মে নোটিশও দেওয়া হয় সংস্থাটিকে, যা চ্যালেঞ্জ করে তারা হাইকোর্টের দ্বারস্থ হয়। শুক্রবার কলকাতা হাইকোর্টের বিচারপতি স্যার রাজাশেখর মান্থার বেঞ্চে মামলাটি উঠেছিল। বিচারপতি মিউটেশনের টাকার অঙ্ক শুনে বিস্ময় প্রকাশ করেন। তিনি চেয়ারম্যানের ওই নোটিশটি সঙ্গে সঙ্গে খারিজ করে দেন। সেই সঙ্গে জানিয়ে দেন, মিউটেশন বাবদ উপযুক্ত টাকায় পুরসভাকে দিতে হবে ওই সংস্থার। আগামী 7 দিনের মধ্যে সেই টাকা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সংস্থাটিকে। খড়দা পুরসভার এলাকার ব্যবসার কাজে দুটি জমি কিনেছিল সংস্থাটি। অভিযোগ, গত 7ই নভেম্বর ওই পুরসভার তৎকালীন চেয়ারম্যান ওই জমির মিউটেশনের জন্য প্রায় 2 কোটি 19 লক্ষ টাকা চেয়ে নোটিশ দেন। তারপরেই আদালতে যায় ওই সংস্থা। এই প্রসঙ্গে বিচারপতি মান্থার পর্যবেক্ষণ, মিউটেশনের নামে যে পরিমাণ টাকা চাওয়া হয়েছে তা দেখে আদালত স্তম্ভিত। উত্তর 24 পরগনার জেলা শাসককে আদালত পর্যাপ্ত অনুসন্ধান করে পদক্ষেপের নির্দেশ দিয়েছে। সেই সঙ্গে রাজ্যের ভিজিল্যান্স দপ্তরকেও বিষয়টি খতিয়ে দেখে উপযুক্ত পদক্ষেপ করার নির্দেশ দেওয়া হয়েছে। বিচারপতি জানিয়েছেন, জমির জন্য উপযুক্ত মিউটেশনই দেবে সংস্থা, বাড়তি অর্থ তাদের দিতে হবে না। আগামী দিনে প্রাক্তন পুরপ্রধান মিউটেশনের ওই অর্থের জন্য কোনো যুক্তি দেখালে আইন অনুযায়ী তা চ্যালেঞ্জ করতে পারবেন মামলাকারী।